রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাইকে জানাই শুভ উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি, আমার গোপু সোনা, মদন সোনা সবাই কিন্তু খুব ভালো আছে। আজ হলো উল্টো রথযাত্রা। জগন্নাথ দেব মাসি বাড়ি এসেছিলেন, সেখানে সাত দিন থেকেছেন। আজ আট দিনের দিন আবার মাসি বাড়ি থেকে নিজ বাড়িতে ফিরে যাবেন।
যেহেতু
আজ উল্টো রথযাত্রা, তাই ভোগ দেব গোপুসোনাকে, জগন্নাথ দেবকে। সকাল সকাল তাই রান্নার তোড়জোড় করছিলাম। গোপাল সোনাদের ভোগ রান্না হয়ে গেছে, এখন আমি সেবা দেব। তার আগে দেখো আমার গোপুসোনাকে তো সুন্দর করে সিঙ্গার করে নিয়েছি। তোমরা আজকে সিঙ্গার দর্শন করো। আর আজ গাছে না বেশ কয়েকটা জবা ফুল ফুটেছিল, এই ফুলগুলো দিয়েই আজ গোপুসোনার সিঙ্গার করেছি। তোমরা সবাই সিঙ্গার দর্শন করো। আর এই যে দেখো আমি রেডি করে নিয়েছি, তোমরা একটু দর্শন করো।
ভগবানের ভোগের থালাটা
এখনও তো এটা ভোগ হয়নি, আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে তুলসী পাতা দিয়ে দিয়েছি। এরপর ভগবানকে নিবেদন করে দেব, এরপরে কিন্তু এটা ভোগ হয়ে যাবে। তোমরা সবাই ভোগ দর্শন করো, কেননা ভোগ দর্শনে দুঃখ দুর্দশা সব কিছু দূর হয়। রাধে রাধে। গোপুসোনাকে এখন আমি ভোগ দেব, তোমরা দু চোখ ভরে এই সুন্দর ভোগ দর্শন করো।
রাধে রাধে। আজকে দর্শন তোমাদের কেমন লাগলো ভিডিওটি দেখার পর সেটা বলতে কিন্তু একদমই ভুলো না। যদি দর্শন ভালো লেগে থাকে যাবার আগে অবশ্যই রাধে রাধে কমেন্ট করো।
যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে গোপাল সোনার এই ভিডিওটি দেখছো অবশ্যই গোপাল সোনার পেজটি ফলো করে রেখো। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে গোপাল সোনার ভিডিওটি দেখছো তারা অবশ্যই গোপাল সোনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো, কেননা আমি রোজ গোপাল সোনার এত সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপলোড করি। বেল বাটনটি ক্লিক করে রাখলে তোমরা অবশ্যই গোপাল সোনার ভিডিও রোজ দেখতে পাবে।
এর মতো আরও একবার সবাইকে জানাই শুভ উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আমি তো জলপাইগুড়িতে থাকি, আমাদের জলপাইগুড়িতে সবচেয়ে বড় রথ তৈরি করা হয় এবং সবচেয়ে বড় রথযাত্রা উৎসব পালন করা হয় গৌড়িয়া মঠে। তোমরা যেখানে থাকো সেখানকার সবচেয়ে বড় রথ কোথায় হয় বা কোন মন্দিরে সবচেয়ে বড় রথযাত্রা পালন করা হয় অবশ্যই কিন্তু জানিও।
আজকে গোপাল সোনাদের সেবার এই সুন্দর ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আজকে আর ভিডিওটি বড় করছি না, তোমরা দর্শন করো, ভোগ দর্শনে দুঃখ দুর্দশা দূর হয়। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থেকো।